দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে বরাবরের মতন আবারও একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। ইন্ডিয়ান শ্রীধর অটো হলার, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অটো শ্রীধর অটো হলার। যে অটো হলারটির মাধ্যমে আপনারা আমাদের এই ধান থেকে চাউল তৈরি করার জন্য সব থেকে সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারবেন। চাউলটা ফ্রেশ এবং পরিষ্কার পাবেন, যার পরিপ্রেক্ষিতে এখানে পাখা যোগ করা রয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে কিন্তু চাউলটা ফ্রেশ এবং পরিষ্কার হবে, যেটা বাসায় ঝাড়া লাগবে না বা পরিষ্কার করা লাগবে না। এবং চাউলের ভিতরে যদি ময়লা বা পাথর থাকে, এমনকি মরা চাউল ভাঙা চাউল থাকে, সেটাও কিন্তু আলাদা হয়ে যাবে নেটিং এর মাধ্যম দিয়ে। এখানে নেটিং ব্যবহার করা হয়েছে। আর এই অটো আট নাম্বার শ্রীধর অটো হলারটি যেটা পেয়ে যাবেন ঘন্টায় পনেরো থেকে বিশ মন, আপনারা পনেরো থেকে বিশ মন সহজেই ডেলিভারি পেয়ে যাবেন আমাদের এই ইন্ডিয়ান শ্রীধর অটো হলারটি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে ধানটা দিতে হবে, যার ভিতরে ধান থেকে চাউল করার জন্য সব থেকে পারফেক্ট ভাবে আমাদের এই অটো হলারটি ব্যবহার হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুলি দেওয়া রয়েছে, যেখানে ভি পুলি, আপনারা চাইলে ফ্ল্যাট পুলি নিতে পারেন, এখানে ফ্ল্যাট পুলি অথবা ভি পুলি দেওয়া যাবে। আপনারা যদি চার ইঞ্চি বেল্ট যে ফিতাটা রয়েছে সেটার মাধ্যমে চালাতে হলে সেখানে ফ্ল্যাট পুলি নিতে হবে, সমান পুলি। আর এখানে ভি পুলি রয়েছে, আপনারা ভি বেল্টে চালাতে পারবেন, যেখানে ভি বেল্ট দিয়ে আপনারা ইঞ্জিনের মাধ্যমে অথবা মোটরের মাধ্যমে চালাতে পারেন। আপনাদের ইঞ্জিন অথবা মোটর সেটআপের জন্য সেমন ব্যবস্থা করে দেওয়া যাবে। আপনারা যদি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আপনাদের চাহিদা মোতাবেক মোটর সহ অল কমপ্লিট সেটআপ নিতে পারেন অথবা ইঞ্জিন সহ নিতে পারেন। আপনারা সর্বনিম্ন সাড়ে সাত ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন অটো হলারটি, এবং সর্বোচ্চ যত ক্যাপাসিটি হলারের এই অনুপাতে আপনারা মোটর দিতে পারেন সেমন মোটর দিবেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে সর্বনিম্ন আপনাদের সাড়ে সাত ঘোড়া মোটর দিতে হবে। আর আমাদের এই অটো হলারটি আপনারা ইঞ্জিন দ্বারাও ব্যবহার করতে পারবেন। আর এই অটো হলারটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই অটো হলারটি সংগ্রহ করে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে কেন আপনারা এই অটো হলারটি ক্রয় করবেন, কারণ এটা সব থেকে হার্ডি, মজবুত, টিকসই এবং অরিজিনাল শ্রীধর অটো হলারটি দর্শনা ইঞ্জিনিয়ারিং একমাত্র দিয়ে থাকে, অরিজিনাল পণ্যগুলো এবং সব থেকে কম দামের ভিতরে। তাই অতি দ্রুত অনলাইন থেকে অথবা অফলাইন থেকে আমাদের এই দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে অটো হলারটি শ্রীধর যেটা দেখতে পাচ্ছেন সংগ্রহ করে নিন।